সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র কদম মোবারক। আল্লাহ পাক যেন আমাদের প্রত্যেকের সালাতু সালামের হাদিয়া মদিনাতুল মুনাওয়ারায় সবুজ গম্বুজের নিচে নূর নবীজির নূরানি কদম মোবারকে পৌঁছে দেন। আমরা সকলে বলি আমিন। মোহাব্বতের আওয়াজে বলি আল্লাহুম্মা আমিন। হাজিরিন, আমরা সকলেই ইমানদার। আমরা সকলেই কি? আওয়াজ করে বলুন, আমরা সকলেই কি? আমরা কি হিন্দু? আল্লাহ কি ইচ্ছা করলে আমাদেরকে হিন্দু বানাতে পারতেন না? আমরা কি খ্রিস্টান? আল্লাহ কি ইচ্ছা করলে আমাদেরকে খ্রিস্টান বানাতে পারতেন না? আল্লাহ পাক অতি দয়া করে, মায়া করে, ভালোবেসে আমাদেরকে মুসলমান ইমানদার মা বাবার ঘরে জন্ম দিয়েছেন, পাঠিয়েছেন বিধায় আমরা সকলেই ইমানদার মুসলমান। সকলে আওয়াজ করে বলুন, আলহামদুলিল্লাহ। হাজিরিন, আমরা ইমানদার কিভাবে হলাম? আমাদের মা বাবা মুসলমান ইমানদার, আমাদের দাদা ফিজারা মুসলমান ইমানদার, ওই সূত্রে আমরাও মুসলমান ইমানদার। এখন ইমান যদি আনতে হয়, ইমানদার যদি হতে হয়, কি পড়তে হয়? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর। এই কালিমাটা মুখে স্বীকার, অন্তরে দৃঢ়ভাবে বিশ্বাস করার নাম হচ্ছে ইমান। সুবহানাল্লাহ বলেন। এই ইমানটা একটা নূর। ইমান একটা কি? নূর শব্দটি হচ্ছে আরবি, যার বাংলা অর্থ হচ্ছে আলো। তাহলে ইমানটা কি? একটা আলো। ইমানটা কি? একটা আলো। যে ব্যক্তি কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে ইমান আনলো, সে যেন ইসলামের সুশীতল ছায়াতলে অবস্থান করলো। এখন বলেন তো দেখি, ইসলামটা কি আলো নাকি অন্ধকার? ইসলামটা কি? আলো। আমরা ওজুর শুরুতে একটা দোয়া পড়ি না? বিসমিল্লাহিল আলিয়্যিল আযীম, ওয়ালহামদুলিল্লাহি আলা দীনিল ইসলাম, আল ইসলামু হাক্কু ওয়াল কুফরু বাতিলুন, আল ইসলামু নূরুন ওয়াল কুফরু জুলমাতুন। তাহলে আল ইসলামু নূরুন, ইসলামটা কি? আলো। কথা কন না, ইসলামটা কি? আল কুফর মানে কি? জুলমত, অন্ধকার। যে ব্যক্তি ইসলামে আসলো, সে যেন আলোর দিকে আসলো, আর যে ব্যক্তি ইসলাম বাদ দিয়ে কুফরের দিকে গেল, সে যেন অন্ধকারের দিকে গেল। যে আল্লাহ আমাদেরকে ইসলামের মতো এরকম আলো একটা ধর্মের মধ্যে আল্লাহ পাক আমাদেরকে কবুল করেছেন, সেই আল্লাহ পাক দরবার আবারও শুকরিয়া আদায় করি। সকলে বলুন আলহামদুলিল্লাহ।
হাজিরিন, যে ব্যক্তি ইমানের মতো এমন একটা আলো নিজের ভিতর ধারণ করেছে, ওই ব্যক্তির উপরে তো পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, ইমানদারের উপরে তো পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, বেদ্বীনের উপর নামাজ ফরজ নয়, কেননা সে তো ইমানই আনে নাই। তাহলে ইমানদারের উপর পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, তাহলে নামাজও একটা আলো, রোজা একটা আলো, দান সদকা একটা, এক কথায় যতগুলো নেক কাজ রয়েছে, সমস্ত নেক কাজ এক একটা আলো। এই আলোটা কেন হয়েছে? ইসলামের আলোর কারণে, ইমানের আলোর কারণে, হেদায়েতের আলোর কারণে। আওয়াজ করে বলুন, আলহামদুলিল্লাহ। এখন আসুন, আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়েন, আপনার চেহারার মধ্যে একটা নূর চলে আসবে, আলো চলে আসবে, নামাজের একটা মায়া চলে আসবে চেহারার মধ্যে। আপনি মিথ্যা কথা ছেড়ে দিয়ে সত্য কথা বলেন, দেখবেন আপনার চেহারার মধ্যে সত্যের একটা আলো চলে আসবে। আপনি রমজান মাসে রোজা রাখেন, আপনার চেহারার মধ্যে রোজার একটা আলো চলে আসবে। আপনি দান সদকা করেন, চেহারার মধ্যে একটা আলো চলে আসবে। এখন অনেকেই প্রশ্ন করে, হুজুর, ওই লোকটা পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে, শেষ রাত্রে উঠি তাহাজ্জুদও পড়ে, যত নফল নামাজ আছে সকল নফল নামাজ, নফল ইবাদতগুলা করে, কিন্তু তার চেহারার মধ্যে কোনো নূর দেখা যায় না। তাহলে বুঝতে হবে, তাহাজ্জুদ পড়তেছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছে, নেক কাজ করতেছে, তাহলে বোঝা যায় তার চেহারার মধ্যে যেহেতু কোনো ইবাদতের আলো দেখা যায় না, ইবাদতের নূর দেখা যায় না, নিশ্চয়ই বুঝে নিতে হবে সে কোনো একটা গোপনে গুনাহের কাজে লিপ্ত আছে। এখন আসুন, কার চেহারার মধ্যে ইবাদতের নূর আসবে না? যে ব্যক্তি পরনিন্দা করে। যে ব্যক্তি কি করে? পরনিন্দা অর্থ বুঝতে পারছেন? মানুষের পিছনে হাঁটি হাঁটি সমালোচনা করে, এটাকে বলা হয় পরনিন্দা। যে ব্যক্তি দোকানে বসি বসি চা খায়, সিগারেট খায় আর অন্যের সমালোচনা করে, এটাকে বলা হয় পরনিন্দা। এক কথায় মুনাফিকি বলা হয়। এটাকে কি বলা হয়? মুনাফিকি বলা হয়। এবং মিথ্যা, মিথ্যার কারণে মানুষের চেহারা থেকে মায়া চলে যায়।
মুনাফিকির কারণে মানুষের চেহারা থেকে মায়া চলে যায়। আপনি শুধু ফর্সা হলে হবে না, ফর্সার মধ্যে সৌন্দর্য নাই, সৌন্দর্য হচ্ছে আলোর মধ্যে। কিসের আলোর মধ্যে? হেদায়াতের আলোর মধ্যে। কিছু কিছু মানুষ আছে একদম কালো, দেখবেন চেহারার মধ্যে একটা মায়া আছে, কথায় কথায় এসে যায়। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, সকলে বলুন রাদিয়াল্লাহু তাআলা। নাম শুনছেন? কথা বলেন, নাম শুনছেন? তিনি কে? তিনি ছিলেন আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী। বেলাল কি কালো ছিলেন নাকি সুন্দর ছিলেন? সবাই আওয়াজ করে কথা বলেন, বেলাল কি কালো ছিলেন না সুন্দর ছিলেন? কালো ছিলেন। কেমন কালো? আল্লাহু আকবার। খানায়ে কাবার গিলাফের মতো কালো ছিলেন, একবার অন্ধকার কালো ছিলেন, কিন্তু চেহারার মধ্যে একটা মায়া ছিল, আলো ছিল। সেটা কিসের মায়া? সেটা নেক আমলের মায়া। এক কথায় বলতে গেলে সেটা কিসের মায়া? একমাত্র নূর নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসার মায়া। আওয়াজ করে বলুন সুবহানাল্লাহ। তাহলে চেহারার মধ্যে যদি মায়া আনতে হয়, নূর আনতে হয়, নবীকে ভালোবাসার দরকার আছে কি নাই? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা কাফেরের গোলাম ছিলেন। ওই কাফেরের নাম ছিল উমাইয়া ইবনে খালফ, উমাইয়া ইবনে খালফ। এখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কালা মানুষ, ঘুমাচ্ছেন। ঘুমের ঘোরে হঠাৎ করে আমার মদিনাওয়ালা নবী তার সাথে স্বপ্নের মধ্যে দেখা দিলেন। সুবহানাল্লাহ কন। স্বপ্নের মধ্যে এই নূর নবীজির নূরানি চেহারা মোবারক দেখার সাথে সাথে তিনি ঘুমের মধ্যে শুরু করলেন, আহাদ, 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 অর্থাৎ আল্লাহ এক। এখন উমাইয়া ইবনে খলফ বলতেছে, বেলাল আজকে হঠাৎ করে আহাদ আহাদ কেন বলতেছে? আর ইয়া রাসূলুল্লাহ বলে শব্দ করতেছে কেন? অন্যান্য দাস দাসীদেরকে পাঠাইছে, জিজ্ঞাসা করলো, কি ব্যাপার বেলাল, আজকে ঘুম থেকে উঠে তুমি এই কথাটা কে বলতেছো? তখন বেলাল বলতেছে, আমি যেই নবীজিকে আজকে স্বপ্নের মধ্যে দেখলাম, যে মায়ার নবীকে স্বপ্নে দেখলাম, যে নূরের নবীকে স্বপ্নে দেখলাম, আমি স্বপ্নের মধ্যে ওই নবীজির প্রেমে পাগল হয়ে গিয়েছি। ওই নবীজি যে আল্লাহর ইবাদত করে, আমিও সেই আল্লাহর সাক্ষী দিচ্ছি, আল্লাহ এক। সুবহানাল্লাহ। সেদিকে যাব না, অনেক লম্বা কাহিনী। বলতে চেয়েছিলাম, বেলাল ছিল কালো মানুষ, বেলাল ছিল, কিন্তু অন্তরটা ভরপুর ছিল দয়াল নবীজির মহব্বত দ্বারা। সুবহানাল্লাহ। ও প্রিয় হাবিব, পাগলেরে রাখছো কেন দূরে? ও প্রিয় হাবিব, পাগলেরে রাখছো কেন দূরে? হাবশি বেলালে পাগল হইয়া খুঁজে তোমারে, ওই বেলালের মতো পাগল বানাও আমারে। হাবিব, পাগলেরে রাখছো কেন দূরে? বলেন না, ও প্রিয় হাবিব, পাগলেরে রাখছো কেন দূরে? পাগল হলাম আমরা আশেক, মদিনায় নাও আমরারে। ও প্রিয় হাবিব, পাগলেরে রাখছো কেন দূরে? সবাই অন্তর অন্তঃস্থল থেকে মহব্বতে বলুন, ইয়া রাসূলুল্লাহ। আর একটু আওয়াজ করে বলুন, ইয়া হাবিবাল্লাহ। হাজিরিন, বেলাল কার প্রেমে পাগল হইছে? নবীর প্রেমে পাগল হইছে। কার প্রেমে পাগল হইছে? এই নবীর প্রেমে পাগল হওয়ার কারণে, আহারে বেলাল রে, বেলালকে কত কষ্ট উমাইয়া ইবনে খলফ দিছে, এত কষ্ট সহ্য করছে, কিন্তু নবী ভুলে নাই, আল্লাহকে ভুলে নাই। এখন বলতে চেয়েছিলাম, ইমানের নূরে বেলাল মুনাওয়ার হয়েছে, নবীজির মহব্বতের নূরে বেলাল মুনাওয়ার হয়েছে, যার কারণে বেলাল যদিও কালো ছিল, কালো হলেও চেহারার মধ্যে একটা মায়া ছিল। সুবহানাল্লাহ বলেন। বেহেশতের মধ্যে আমরা ইমানদাররা যখন বেহেশতে যাব, বেহেশতের মধ্যে ইমানদারদেরকে হুর দেওয়া হবে। কি দেওয়া হবে? হুর। হুর এগুলো হচ্ছে মহিলা। কি? মহিলা। তাদের সৌন্দর্য কেমন জানেননি? আমরা দুনিয়ার সাধারণ সুন্দরী একটার মেয়ের মায়ায় পড়ি, আল্লাহ খোদা সব ভুলি যান, মা বাবা ভুলি যান। হুরদের সৌন্দর্য হলো যে চামড়া আছে না, চামড়ার ভিতরে গোস্ত, গোস্তর ভিতরে রগ আছে, রগের ভিতরে হাড্ডি আছে, হাড্ডির ভিতরে মগজ আছে। আমাদের চামড়া দেখা যায়, আর যারা বেশি সুন্দর, সুন্দরগুলোর চামড়ার উপর দিয়ে একটু একটু হালকা রগ দেখা যায়। আহ, হুরদের অবস্থা কি জানেন? হুররা কত সুন্দর। চামড়ার ভিতরে গোস্ত, রগ, হাড্ডি, হাড়ের ভিতরে যে মগজ, মগজগুলা পর্যন্ত দেখা যায়।
কত সুন্দর হুরগুলা। এখন হুরদের মধ্যে একজন সর্দার আছে, হুরদের মধ্যে একজন সর্দার আছে। এখন জান্নাতের সকল হুরদের সর্দার আল্লাহকে বলতেছে, আল্লাহ, আপনি তো আমাকে সকল হুরদের সর্দার বানাইছেন, সর্দার মানে সবার থেকে উনি সুন্দর, আপনি তো আমাকে জান্নাতের সকল হুরদের বিশ্ব সুন্দরী বানাইছেন। এখন তাহলে আমার সাথে জান্নাতে আমার যে সঙ্গী থাকবে, তারও তো একটা দাম আছে না? কথা কন না, আছে না? আল্লাহ, জান্নাতে আমার সাথে আমার সঙ্গী আপনি কাকে দিবেন? দুনিয়ার জমিনে কোন ইমানদার মুসলমানটা, আমি তাকে একটু দেখতে চাই। আল্লাহ বলতেছেন, দেখবা? কয়, হ্যাঁ, দেখতে চাই। আল্লাহ পাক কুদরতিভাবে একটা পর্দা সরাই দিছেন, ওই জান্নাতের সকল হুরদের সর্দারকে তার সঙ্গীকে দেখাই দিছে। তার সঙ্গীর নাম হচ্ছে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। আওয়াজ করে কন, আল্লাহু আকবার। বেলাল কালো না সুন্দর? কথা কন না, কালা না সুন্দর? দুনিয়ার জমিনে এই আন্ধার কালা লোক ইয়াল্লাই আল্লাহ পাক কাকে রাখছে? জান্নাতের সকল হুরদের সর্দারকে রাখছে। এখন হুরের সর্দার যখন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কালো চেহারাটা দেখলো, সাথে সাথে মনটা খারাপ হয়ে গেছে। মনটা কি হয়ে গেছে? স্বাভাবিক, যখন কোন একটা সুন্দরী মেয়ের জন্য বিয়ের জন্য দেখে, দেখার পরে সুন্দরী মেয়েটা যদি দেখে তার জামাইটা কালা, তার হবু স্বামীটা কি কালা আন্ধার, তখন মেয়েটার একটু মনে কষ্ট থাকবো না? জামাই মা বাবা তো বিয়ে দিয়ের কিল্লাই, টাকা আছে, কি আছে? টাকা আছে, এই জন্য কালা সালা বাছার না দিয়েলার, এত টাকাই সব। টাকাই কি? আসলে টাকাই সব নয়, সেদিকে যাচ্ছি না। এখন জান্নাতের হুরের যখন মন খারাপ হয়ে গেছে, আল্লাহ কয় যে, কিরে বিশ্ব সুন্দরী, মন খারাপ কা? আল্লাহ, আপনি আমাকে এত সুন্দর করে সৃষ্টি করলেন, সকল হুরদের সর্দার বানাইলেন, আপনে চাই চিন্তি বুঝি আঁর লাই এই কালা জামাইয়ে পছন্দ করলেন। আল্লাহ কয় যে, তুমি টেনশন করিও না, তোমার কাছে যখন আমার বেলাল যাইব, তখন আমার বেলালও জান্নাতের সকল পুরুষদের চাইতে সুন্দর থাকবো। সুবহানাল্লাহ কন। ওই হুর আল্লাহ পাককে জিজ্ঞাসা করলেন, আল্লাহ, বেলাল তো কালো মানুষ, আপনি বেলালকে কি দিয়ে সুন্দর করবেন রে আল্লাহ? কোন পাউডার দিয়ে সুন্দর করবেন? কোন পার্লারে লই যাই ফেসিয়াল করবেন গো আল্লাহ, আপনার কাছ থেকে জানতে চাই। আমার আল্লাহ পাক বলেন, ও হুর, আমার বেলাল আমার নবীর প্রেমে এত বেশি পাগল হয়ে গিয়েছে, আমার বেলাল আমি আল্লাহর প্রেমে এত পাগল হয়ে গেছে, আমার বেলালকে আমি দুনিয়ার কোনো সাবান দিয়ে সুন্দর করব না, আমি আমার বেলালকে আমার কুদরতি হাত দ্বারা ফর্সা করে দিমু। জোরে কন সুবহানাল্লাহ। ও আল্লাহ, বেলালের কালা কালা চামড়াগুলো আপনি কি করবেন? ও হুর রে শোনো, আমার বেলালের প্রত্যেকটা পশমের দাম আমি আল্লাহর কাছে আছে। ও আল্লাহ, কালো কালো চামড়াগুলো আপনি কি করবেন? আমার আল্লাহ পাক বলেন, হুর রে, আমার বেলালের কালো চামড়াগুলো আমি কোথাও ফেলে দেব না। আমি আমার বেলালের কালো কালো চামড়াগুলা প্রত্যেকটা হুরের মুখের মধ্যে একটা একটা তিল হিসাবে দিয়া দিমু। সুবহানাল্লাহ বাইজ্জা কইয়েন মিয়া, সুবহানাল্লাহ করে আওয়াজ করি। মেয়েরা যত সুন্দর হয়, সুন্দরী মেয়েদের মুখের মধ্যে যদি ছোট্ট একটা তিল থাকে, সৌন্দর্য বাড়ে নাকি কমে? কথা কন, বাড়ে নাকি কমে? আমার আল্লাহ পাক বলতেছে, হুর, তুই টেনশন করিও না, বেলালরে সুন্দর করে দিমু, তবে চামড়াগুলো আমি ফেলবো না। এই কালো কালো চামড়াগুলো আমি সকল যতগুলা হুর বেহেস্তের মধ্যে আছে, প্রত্যেকটা হুরের মুখের মধ্যে একটা একটা তিলের মতো করে দিমু, যাতে করে হুরদের সৌন্দর্য আরো বেড়ে যায়। সুবহানাল্লাহ। তাহলে হুরদের সৌন্দর্য বাড়াবে কাকে দিয়ে? হযরত বেলালের কালো কালো চামড়াগুলা দিয়ে। তাহলে বেলালের দাম কম নাকি বেশি? কোন কারণে বাড়ছে? নবীকে ভালোবাসার কারণে। কোন কারণে বাড়ছে? আল্লাহকে ভালোবাসার কারণে। কোন কারণে বাড়ছে? নবীর ভালোবাসায় পড়ি এত বেশি নির্যাতিত হয়েছে। সর্বশেষ উমাইয়া বলতেছে, তোমরা একটা কাজ করো, বেলালকে এত শাস্তি দিলাম, এত মারা মারলাম, গার চামড়া খুলে মাটির সাথে পড়ে গেছে, গার চামড়া খুলে গোস্তগুলা পড়ি, রক্তগুলা পড়ি মাটির সাথে মেসাকার হয়ে গেছে। বেলাল আল্লাহ ভুলে না, বেলাল নবী ভুলে না। একটা কাজ করো, বেলালের মুখের মধ্যে একটা আগুনের কয়লা ঢুকাই দিও। নাউজুবিল্লাহ কন। যে মুখ দিয়ে বেলাল বলতেছে আল্লাহু আহাদ, আল্লাহ ছাড়া কিছু বলতেছে না সে, নবী ছাড়া কিছু বলতেছে না, তার মুখের মধ্যে কি করো, একটা আগুনের জ্বলন্ত কয়লা ঢুকাই দিও। যখন আগুনের জ্বলন্ত কয়লা ঢুকাই দিছে, কয়লা ঢুকাই দেওয়ার সাথে সাথে বেলালের জিহ্বাটা পুড়ে গেছে, বেলালের জিহ্বাটা পুড়ে গেছে। বেলালের জিহ্বা পুড়ে যাওয়ার পর এখন বেলাল আর কথা কইতে পারে না। তারপরও বেলাল ঠোঁট দিয়ে ইশারা দিচ্ছে, আল্লাহ এক। সুবহানাল্লাহ কন। তিনি কোন বেলাল, তার মর্যাদা কেমন? যেই মসজিদের ইমাম সকল নবীদের ইমাম, সকল রসুলদের ইমাম, সকল পয়গম্বরদের ইমাম, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মসজিদের ইমাম, বেলাল হচ্ছেন ওই মসজিদের মুয়াজ্জিন। সুবহানাল্লাহ কন। নবী হচ্ছে মসজিদে নববীর ইমাম, আর বেলাল হচ্ছে মসজিদে নববীর মুয়াজ্জিন। দাম কম নাকি বেশি? এখন বেলাল ওই যে মুখের মধ্যে যে ফোসকা ঢুকে দিছে আগুনের কয়লা, যার কারণে বেলাল স্পষ্ট করে শিন উচ্চারণ করতে পারতো না। শব্দটা হবে আশহাদু, বেলাল বলতো আসাদু। বেলাল কি বলতো? আসাদু। আসলে বেলালে কি ভুল বলতেছে? বেলাল ভুল বলতেছে না, ওই জিব্বার কারণে বেলালের শব্দটা ভুল বের হচ্ছে। বেলাল কিন্তু অন্তর থেকে বলতেছে কি? আশহাদু। এখন কয়েকটা মাতব্বর দাঁড়ায় গেছে, কয়, ইয়া রাসূলুল্লাহ, বেলালের আজানে ভুল হয়, শব্দটা হইবো আশহাদু, বেলালে কয় আসাদু, এটা কেমন জানি মানায় না। তখন নবী বলতেছে, তোমরা কি বলতেছ? কয়, নতুন করে একজন মুয়াজ্জিন নিয়োগ দেন, সুললিত কণ্ঠে আজান দিব, শুদ্ধ করি আজান দিব। কয়, যাও, অনুমতি দিলাম। এখন সুললিত কণ্ঠে আজান দেওয়ার জন্য একজন মুয়াজ্জিনও নিয়োগ দিছেন, সুন্দরভাবে সহি শুদ্ধ করে আজানও দিছে। এখন ফজরের আজান দিছে মুয়াজ্জিন সাহেবে, আপনার রাত যায় না, দিন আসে না। সুবহানাল্লাহ বলেন। আজান দিছে, ফজরের নামাজও হয়ে গেছে, রাত যায় না, দিন আসে না। আমার নবী জানে কি জানে না? কথা কন না, জানে কি জানে না? নবীর অন্তরে কার মোহাব্বত? বেলালের মোহাব্বত। নবীর অন্তরের মধ্যে কার মোহাব্বত? বেলালের মোহাব্বত। এখন সাহাবায়ে কেরাম একটা আপনার হিমশিম খেয়ে যাচ্ছেন, কি রে, আজকে রাত শেষ হয় না কা? ফজর নামাজ হয়ে গেল, দোয়া কালাম সব হয়ে গেল, রাতটা শেষ হয় না, সূর্য উঠে না কা? তখন আমার আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলকে পাঠাইলেন, ও জিব্রাইল, আমার বন্ধুর দরবারে যাও, আমার বন্ধুকে তাড়াতাড়ি জানাইয়া দাও, বেলাল কেন আজান দেয় না? বেলালে আজান দেয় না কেন? আমি বেলালের আজানের অপেক্ষায় আছি, আমি রাত শেষ করতে পারতেছি না, আমি দিন আনতে পারতেছি না। যতক্ষণ পর্যন্ত আমার বেলালের আজান আরশে আজিম পর্যন্ত আসবে না, ততক্ষণ পর্যন্ত রাত যাবে না, দিন আমি আল্লাহ তোমাদেরকে দেব না। সুবহানাল্লাহ। তাহলে বুঝা গেল, বেলাল আজান দিত জমিনে দাঁড়াইয়া, আজানের আওয়াজ পৌঁছে যেত কোথায়? আরশে আজিমে পৌঁছে যাইত। বেলাল যখন আজান দিত, আসমানের মধ্যে একটা মোরগ বেশে একটা ফেরেশতাকে সাজাই রাখছেন, একজন ফেরেশতাকে মোরগ বেশে সাজাই রাখছেন। বেলাল যখন বলতো, "আসসালাতু খায়রুম মিনান নাওম", ওই মোরগটা সাথে সাথে বলতো, "সুবহুন কুদ্দুসুন।" আওয়াজ করে বলুন, সুবহানাল্লাহ। এখন আমাদের দেশে রাতা মুরগি ডাক দেনি? ডাক দে কুকুরু কুক, কুকুরু। আমাদের চর্মকানে শোনা যায় কুকুরু কুক। আসলে মোরগে কুকুরু কুক ডাক দে না। যখন আসমান থেকে ওই ফেরেশতায় সুবহুন কুদ্দুসুন বলে আওয়াজ করে, তামাম দুনিয়ার সকল মোরগগুলায় একসাথে বলতে থাকে কুকুরু কুক, মানে সুবহুন কুদ্দুসুন। আওয়াজ করি কন না সুবহানাল্লাহ। তাহলে বেলালের দাম আছে নাকি নাই? তাহলে বেলালের মতো দামি হওয়ার আমাদের দরকার আছে না? যদি দরকার থাকে, যদি দামি হতে চাই, তাহলে নবীজির আদর্শ আমাদের ধরে রাখার দরকার আছে কি নাই? নবীজি যা যা করছেন আমরা তা করব, নবী যা করেন আমরা তা করব না। আমার সর্বপ্রথম কথা ছিল কি, নামাজও পড়ে, সমস্ত নেক আমলগুলা করে, চেহারার মধ্যে কোনো মায়া নাই, বুঝতে হবে ওই ব্যক্তির মধ্যে মানুষের বিরুদ্ধে সমালোচনার অভ্যাস আছে, ওই ব্যক্তির মধ্যে মিথ্যার অভ্যাস আছে, যার কারণে সকল আমলগুলা করতে করতে আমল করে মসজিদে, মসজিদ থেকে বের হওয়ার পর যখন অন্য মুসলমানের বিরুদ্ধে সমালোচনা করে, সাথে সাথে আমলগুলা বরবাদ হয়ে যায়। যার আমল শেষ, তার কাছে কি আমলে নূর থাকবে আর? তো সুতরাং দুইটা কাজ আমাদেরকে পরিহার করতে হবে বাবারা, বাবারা, দুইটা কাজ আমাদের পরিহার করতে হবে। মিথ্যা পরিহার করতে হবে এবং অন্যের বিরুদ্ধে সমালোচনা পরিহার করতে হবে। আল্লাহ যেন আমাদের প্রত্যেককে আল্লাহর হাবিবের খাঁটি উম্মত হিসেবে কবুল করে নেন। আমরা সকলে মহব্বতে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল